আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, গত 2 দিন পরে আমরা আবারও বাংলাদেশের আবহাওয়া সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম। তার আগে আমরা একটা জিনিস বলতে চাই যে একাধারে তিনটি ঘূর্ণিঝড় আমরা লক্ষ্য করতে পারতেছি, একটি, দুইটি, তিনটি, তিনটি ঘূর্ণিঝড়, এমনকি আরেকটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, যা ইতিহাসে বিরল। এরকম ঘটনা খুব কমই ঘটেছে। তো চলুন আমরা দেখে নেই কিভাবে টানা তিনটি ঘূর্ণিঝড় আসতে চলেছে। আমরা দেখেন এখন বুধবার, আমরা যদি বৃহস্পতিবার দিন যাই তাহলে এই ঘূর্ণিঝড়টি উপকূলীয় অঞ্চলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তারপর যদি আমরা শুক্রবার চলে যাই তখন এই ঘূর্ণিঝড়টি যদি আমরা ভাঙতে দেখতেছি বা এই ঘূর্ণিঝড়টি শক্তি কমতে দেখতেছি, তারপর এটার শক্তি নাই। কিন্তু তারপরে দ্বিতীয় যে ঘূর্ণিঝড়টি দেখেন তাইওয়ানের দিকে একই সাগরে একাধারে তিনটি ঘূর্ণিঝড়, যা ইতিহাসে খুব কমই হয়েছে। দেখেন শক্তিশালী একটি ঘূর্ণিঝড় প্রায় 170 কিলোমিটার বেগ, আবার এখানে 190-200 কিলোমিটার বেগ কোথাও কোথাও। দেখেন মারাত্মক শক্তি নিয়ে কিন্তু একাধারে দুইটি ঘূর্ণিঝড় প্রশান্ত মহাসাগরে এইসব অঞ্চলে, যে তাইওয়ান, চীন, এসে এই আশেপাশে। দেখেন আমরা যে আবার ট্র্যাকিং করি, রবিবার দিন যদি যাই, রবিবার, তাহলে দেখতেছি একটি ঘূর্ণিঝড় এদিকে আসতেছে আর একটি ওদিক উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়তেছে জাপানের অঞ্চলগুলোতে। হ্যাঁ, তো আমরা দেখি এই ঘূর্ণিঝড়টি কিভাবে আসতেছে। সোমবার দিন এটা কিন্তু এইসব অঞ্চলে আসতেছে। তো এটা কিন্তু আরেকটি কথা, এখন কিন্তু এটা আমরা যেরকম দেখতেছি এই ঘূর্ণিঝড়টা যদি শক্তি রূপ নিয়ে যদি এটা এইসব অঞ্চলে আঘাত হানে, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের বাংলাদেশে কিছুটা প্রভাব পড়লেও পড়তে পারে বন্ধুরা। তো দেখতেছি ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে আপডেট দেখাচ্ছে যে এটা এরকম এদিকে আসবে না, এটা নষ্ট হয়ে যেতে পারে বা এটা শক্তি শেষ হয়ে যেতে পারে। তবে আমরা যদি দেখি আগামী শুক্রবার পর্যন্ত বঙ্গোপসাগরে তেমন কোনো নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে না। তবে এই ঘূর্ণিঝড়টা থাকার কারণে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে কিছু কিছু জায়গায় 40, 45, 43 কিলোমিটার বেগে বাতাস থাকতে পারে বন্ধুরা। তো চলুন আমরা দেখি বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশের আপডেট কিরকম, কোথায় কোথায় বৃষ্টি আছে বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা দেখি এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি এখন দেখি, এক মিনিট, মেঘমালা যদি দেখি, দেখেন বাংলাদেশে তেরকম কোনো বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা মেঘ লক্ষ্য করতে পারতেছি না, তবে বঙ্গোপসাগরে মেঘ লক্ষ্য করতে পারতেছি। আর তিনটি ঘূর্ণিঝড় দেখতেছেন, একটি, দুইটি, তিনটি, তিনটি ঘূর্ণিঝড়ের মেঘ রয়েছে। তবে এখন ওটি আমাদের বিষয় না, বিষয় আমাদের বাংলাদেশ। তো চলুন আমরা দেখি বাংলাদেশে তেমন কোথাও কিন্তু মেঘমালা বা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারতেছি না। তো চলুন আমরা যে ট্র্যাকিং করি, দেখেন আজ সারাদিন রাতের ভিতরে আমরা লক্ষ্য করতে পারতেছি না কোথাও মেঘ।
তবে আগামীকাল বৃহস্পতিবার আমরা এই সব অঞ্চল হালকা একটু মেঘ লক্ষ্য করতে পারছি, অর্থাৎ আগামীকালকেও কিন্তু আমরা কোথাও মেঘ লক্ষ্য করতে পারলাম না বন্ধুরা। তো দেখেন আমরা কোথাও তেমন মেঘ লক্ষ্য করতে পারতেছি না। তো চলুন আমরা যদি দেখি বৃষ্টির পরিমাণ কিরকম, কোথাও বৃষ্টিপাত থাকতে পারে। আমরা দেখেন এই মুহূর্তে আগামী 12 ঘন্টা কোথাও বৃষ্টি নেই, আগামী 24 ঘন্টা নেই, আগামী 2 দিন নেই, আগামী 4 দিনও বাংলাদেশে নেই, আগামী 8 দিনও বাংলাদেশে তেমন কোনো বৃষ্টিপাত বন্ধুরা নেই। যদি বৃষ্টিপাত হয় তাহলে সামান্য হালকা কোথাও কোথাও 0.5 মিলিমিটার, সেটা আগামী 10 দিনের ভিতরে, যা একেবারেই সীমিত বলা যায়, অর্থাৎ না বললেই চলে। তো বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে খুব সীমিত। আর যদি কোথাও হয় ওটা সামান্য 2 মিনিট, 4 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট, এর বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে আপডেট অনুযায়ী নেই। তো পরবর্তীতে যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা হয় তাহলে অবশ্যই আপডেট অনুযায়ী আমরা নিয়ে আসবো ভিডিও। দেখেন বঙ্গোপসাগরে এইসব শ্রীলঙ্কার এইসব অঞ্চলে সারাদিন বৃষ্টি থাকতে পারে, তবে আমাদের বাংলাদেশে কিন্তু কোথাও বৃষ্টিপাত নেই। বঙ্গোপসাগরে ভারতের এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকলে থাকতে পারে। হ্যাঁ, ভারত মহাসাগরে আমরা ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারতেছি, তবে বাংলাদেশে কোথাও কোনো বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি লক্ষ্য করতে পারতেছি না। ভারত, পাকিস্তান সহ নেপালেও আমরা তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি না, তবে নেপালের কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি বন্ধুরা। তো চলুন এখন এটা বিষয় না, বিষয় হলো শীতের আবহাওয়া সম্পর্কে জেনে নেই। যেহেতু বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই, তো আমরা যদি তাপমাত্রাতে যাই, দেখেন আমরা যদি তাপমাত্রা দেখি কিরকম তাপমাত্রা থাকতে পারে আগামী দিনগুলোতে। আমরা এই মুহূর্তে দেখতেছি বাংলাদেশের সর্বোচ্চ 31। হ্যাঁ, তো আমরা যদি যাই গতকাল আগামীকাল 6টার দিকে ভোরে, তাহলে আমরা দেখতেছি কোথাও কোথাও 18 সেলসিয়াস পর্যন্ত, 19 সেলসিয়াস পর্যন্ত। তো ঢাকা 21 সেলসিয়াস, এবং চট্টগ্রাম 21 সেলসিয়াস, মহেশখালী 21 সেলসিয়াস, অর্থাৎ বঙ্গোপসাগরের কাছে যেসব জেলাগুলো এইসব জেলাতে একটু বেশি গরম লক্ষ্য করা যায়। তবে এই উত্তর অঞ্চলগুলোতে কিন্তু তেমন কোনো গরম নেই, মোটামুটি ভালোই শীত। তো আমরা শুক্রবার যদি যাই 5টা 6টার দিকে, তাহলে দেখতেছেন রংপুরে একটু শীত বাড়ার সম্ভাবনা রয়েছে, ঢাকা একই আছে, সিলেটে একই আছে। তবে এইসব অঞ্চলে, এই চট্টগ্রামে এইসব অঞ্চলে কিন্তু 17-16 সেলসিয়াস পর্যন্ত আমরা শীত লক্ষ্য করতে পারতেছি বন্ধুরা, দেখতেছেন 16 সেলসিয়াস পর্যন্ত। তো আমরা যদি যাই দেখেন শুক্রবার থেকে শনিবার দিন সকাল 6টার দিকে, তাহলে আমরা লক্ষ্য করতে পারতেছি রাজশাহীর দিকে একটু শীত বাড়তেছে। তবে চট্টগ্রাম এই সিলেটের অঞ্চলে তেমন শীত বাড়তেছে লক্ষ্য করতে পারতেছি না, 16 সেলসিয়াস সর্বোচ্চ। তবে এইসব অঞ্চলে কিন্তু আমরা 16 সেলসিয়াসই দেখতেছি। তো রবিবার পর্যন্ত আমরা যদি যাই, রবিবার দিন কিন্তু আমরা বাংলাদেশে প্রায় জায়গায় শীত বেশি লক্ষ্য করতে পারতেছি। দেখতে পারতেছেন বন্ধুরা, শীত কিন্তু বাংলাদেশে খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী সব জায়গায় কিন্তু 16 সেলসিয়াস। ঢাকায় কিন্তু এতদিন আমরা 21 দেখলাম, তবে আগামী রবিবার কিন্তু আমরা 19 সেলসিয়াসে চলে যাইতে পারে ঢাকার আবহাওয়া। হ্যাঁ, তো দেখেন আমরা যদি ঢাকায় দেখি এই মুহূর্তে কত তাপমাত্রা থাকতে পারে আগামী দিনগুলোতে ঢাকার। দেখেন আমরা দিলে লক্ষ্য করতে পারতেছি সর্বনিম্ন আগামীকাল সর্বনিম্ন 20, শুক্রবার সর্বনিম্ন 19, শনিবার সর্বনিম্ন 19, তারপরে রবিবার সর্বনিম্ন 17। রবিবার ঢাকার মধ্যে সর্বনিম্ন 17 সেলসিয়াস পর্যন্ত শীত আসার সম্ভাবনা রয়েছে, সোমবার 17। তো দেখতেই পারতেছেন এভাবে কিন্তু মোটামুটি অনেক শীত কিন্তু বাংলাদেশে চলে আসতেছে। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু মোটামুটি ভালো শীত চলে আসতেছে। তো সকলে প্রস্তুতি নিয়ে নেন আর সকলে আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ থাকার কারণে কিন্তু ভিডিও এতদিন আনতে পারিনি, ভিডিও নিয়ে আসতে পারিনি। তো সকলে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করেন। আর আপনাদের জন্য দোয়া রইল, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।